গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে। আর দেখুন আমি এখন বানাবো ঘুগনি, তার জন্য মশলা কষছি এখানটায়। মৌ গেছে স্কুলে আর মুস্কানের পাপা এখন গাড়ি ধুচ্ছে নিচে। তার ফাঁকে মনে করলাম ঘুগনিটা বানিয়ে ফেলি। বিকাশটা একবার খেয়েছি। তো মুস্কান এখনও ঘুমাচ্ছে, চাঁদনি ঘুমাচ্ছে, তুবা ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। এখানে দেখুন মটরগুলো আমি সব দিয়ে দিয়েছি, আর এখানে আলুগুলো আমি মোটা মোটা করে দিয়েছি যাতে আমি এইভাবে ম্যাশ করে দেবো, আলু যেন গালে না পড়ে। অল্প করে আলু দিয়ে আমি না দেওয়ার মতো একটা ছোট আলু দিয়েছি, এটাকে চার ফালি করে দিয়েছি। ঘুগনি আমার হয়ে গেছে। মুস্কানের বাবা তো নিচে থেকে উপরে উঠে এসছে, একবার স্নান টান করে রেডি হয়ে গেছে। আর এখানে আমি ঘুগনি আর এখানে কাগজি লেবু, আজকে ছোটো লেবুটা সরু করে দেবো,
বাহ, সরু না করলে রস বেরোবে না, বেরোবে?
বেরোবে না, এরমভাবে করতে হবে নখ দিয়ে, না এরমভাবে মাঝখানে হাত দিয়ে এরম করতে হবে,
হ্যাঁ, এরকম এরকম হ্যাঁ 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 খেলা
বেরোচ্ছে? এগো না চা নাও। দেখো সকাল সকাল আমাদের বাড়ি এসছে কুটুম, আর কুটুমের জন্য আমি এখানে ঘুগনি, ঝুরি ভাজা, শসা নেই। বড় কুটুম অনেক কিছু চেঁচামেচি করার পরে এসছে, আবার বলে আমি এক্ষুনি চলে যাবো। কী করতে এসছিস?
ওষুধ কিনতে, ওই তানিশার সর্দি।
ও ওষুধ কিনতে এসেছিস ফ্রাঙ্ক ফ্রাঙ্ক রোজ থেকে।
তুই কতটা দিয়েছে ও?
খা খা, কাগজি লেবু দিয়ে খা, কি মজা লাগবে দেখ।
এই এতটা খেতে পারবো না।
হ্যাঁ খা, উল্টে যাবে আস্তে আস্তে। ওরকম দেখাচ্ছে অল্প। নৌকা, ওটাকে নৌকা বোল বলে, নৌকা বোল মানে মাঝখানে একটু উঁচু। এখানে বাবলি নিয়ে এসছে অনেক রকম খাবার দাবার। এখানে এনেছে মাফিন, মানে চকলেট মাফিন ছিল না,
না, এটাই তো।
এটা ছিল। এখানে মাফিন আর মুস্কানের পাপার জন্য টক দই। বাবলি যতবার আসবে ওর পাপার জন্য টক দই আনবে। এক আধবার মিষ্টি দই নিয়ে আয়, আমি খাই।
ভাই তো মিষ্টি দই খায় না।
হ্যাঁ, আর এখানে দুটো বাউলি, দুটো মাফিন নিয়ে যাবি, ঠিক আছে? মৌ স্কুল থেকে বাড়ি চলে এসেছে। আর এক্সাম কেমন হয়েছে আজকে? ভালো?
ওরালা হয়েছে, আমি আগের দিন যাইনি বলে।
ওরাটা তো নিয়ে নিয়েছে। মৌর আজকের ছিল হিন্দি ক্লাস এক্সাম শুরু, কালকের আছে কম্পিউটার। খুব ভালো হয়েছে?
সব ওরাল জিজ্ঞেস করছে, আপকা নাম হিন্দিতে বলো, তোমার নামটা হিন্দিতে বলো, আমার নামই হিন্দিতে মৌসম।
হ্যাঁ বলো বলো, আপকা নাম হিন্দিতে বলছে।
মৌসম। সবাই মৌসম বলে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার আসল নাম হলো মৌসম।
হ্যাঁ কী গো, বাইরে কেমন গরম?
পচা গরম, পচা।
ভাদ্র মাসে পচা গরম, ভাদ্র মাসে গরম তাই তো ভ্যাবসা। আমি তোমার জন্য একটা জিনিস বানিয়ে রেখেছি, নুন চিনি লেবু দিয়ে স্যালাইন জল দিই।
কি গো?
স্যালাইন জলটা করে রেখেছিলাম, মনে হচ্ছে লেবুটা একটু কম আছে, তার জন্য আর একটু লেবু দেবো। কি এটা দেখি,
এটা পাপা কিনে দিয়েছে আমার জন্য।
খোলো খোলো।
স্কেচ করি তার জন্য,
স্কেচ করি মানে কি?
স্কেচ করে আমি ড্রয়িং করি।
এখানে এটা ইরেজার,
এটা কেমন?
এটা একেবারে ক্লে এর মতো, এটা খুলে নি।
এটা জিনিসটা কি?
ইরেজার,
এটা ইরেজার?
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি। আমি এটা খুলেছি আর এটা আপনারা দেখুন, এটা বিশাল কি কি সুতো উঠছে দেখতে পাচ্ছে ক্যামেরা।
হ্যাঁ, কেন এ নিয়েছিস কেন? জিনিসটা কি? এ বাবা, ভাঙলি কেন?
এরকম ভাঙে তো, এটা কি পুড়ে যাচ্ছে কেন?
কি
ইরেজার।
ইরেজার এরকম?
হ্যাঁ
হ্যাঁ, তো ভেঙে দিলে কি করে ঠিক করবি?
হ্যাঁ, তো পুরোটা এই ক্লে এর মতো, ক্লে হয় না, পুরো এক জায়গায় করে দেওয়া যায় এটা।
কি করবি তুই ওটা?
ওটা আমি স্কেচ করার পরে এরম করে এরম এরম হালকা হালকা এরম এরম করে তুলে দিতে হবে, তাহলে মুছবে হবে।
আচ্ছা, ওকে নাও, ছোটো ছোটো গ্লাস দুটো দিয়েছি, ট্রেটা সমেত দিয়ে নাও। না খেয়ে নাও। মুস্কান ওটা কিনে এনেছে মৌ, ওটা কি অ্যাকচুয়ালি ওটা ক্লে টাইপের লাগছে। আজকে দুপুরবেলা আমি ডিম পোস্ট করেছি, এখানে ঝোল রাখিনি, শুকনো শুকনো করে ডিম পোস্ট করেছি। আর এখানে পেঁপে আর গাজর ভর্তা বানাবো।
কেক বানিয়ে ফেলেছি ফের, এটা আমার লাস্ট কেক, তাই জন্য খুব ভালো করে বানিয়েছি, উপরে বাদাম টাদাম দিয়ে।
চকলেটের ওপর কাজু
হ্যাঁ, হেভি ব্যাপার।
তুবাকে একটু দেগারে।
তুয়া ভিডিও করতে দেবে না, তুয়া খাবে বলে। তো কেটে নি কেকটা। তো এই যে কেটে নিয়েছি, তো
মুস্কানের কাল থেকে পরীক্ষা, ওই জন্য আর কেক বানাবে না, ওই জন্য লাস্ট কেক, তাই তো? এখন কেক একদম বানাবি না, রোজ কেক খাচ্ছিস, গাদা গাদা কেক বানিয়ে বানিয়ে খাচ্ছে,
মোটা আছে।
মোটা হয়ে যাচ্ছিস।
কেকটা নিজে বানিয়ে খেতে কি মজা লাগে আমার,
হ্যাঁ,
বলে বোঝানো যাবে না।
ক পিস খেয়েছিস দেখি প্লেটটা দেখে একবার, কটা খেয়েছিস? দেখুন সব খেয়ে ফেলেছে। ওর থেকে আমি একটা খেয়েছি আর চাঁদনি একটা খেয়েছি, বাদ বাকি সব ওই খেয়েছে। মুস্কানের বাবা তো নামাজ পড়ে চলে এসেছে, আসরের নামাজ, আর এখন বাজে পাঁচটা বাজে পাঁচ মিনিট বাকি। আর এই পেঁপেটা আমি পাঠিয়েছিল, এটা পাকাতেই পা মানে পাকাও করে রেখেছিলাম, আরও রং ধরতো, কিন্তু মনে হয় একটু দাগ হয়েছে, ওই জায়গাটা থেকে খারাপ হয়ে যাচ্ছে জানো। রং ধরার আগে হালকা হালকা নরম হচ্ছে, তো আমি ভাবলাম কেটে ফেলি। দেখো মিষ্টি মনে হচ্ছে একটু কম আছে। কেমন
মিষ্টি।
মিষ্টি আছে? মিষ্টি কম লাগছে বলো। মিষ্টি
ব্ল্যাক পেপার দাও।
না, ব্ল্যাক পেপার দিইনি। আচ্ছা, ব্ল্যাক পেপার চাট মশলা দেয় না, দেবো?
দিয়েছো কখন দেবে?
খেয়ে নাও, জল দিয়ে গুলে দেবো। দেবো?
দাও।
এটা নিয়ে মুস্কানের পাপা এখন মেয়ের পিছন পিছন ঘুরছে। ছোটো মেয়ে নেবে না নেবে না করে ছোটো মেয়ে একটা নিল, আর বড় মেয়ে নেবে কি না এখন দেখছি।
আর নিবি?
এই হ্যাঁ বলছে। চাটনি একটা দাও। এই চাটনি এনে, চাটনি এনে, চাটনি দাও। চাটনি খাওয়া হয়ে গেলে ও একটা নেবে আর বাকিটা চাটনি মোটা দেখে নিয়ে নে। নে মুস্কান নে। দেখো তুবা এসছে ছাদে, এসো।
এই তো এই ছাদে নিয়ে আসবি, খেলাধুলা করে, ছাদে নিয়ে আসতে হয়।
হ্যাঁ
এই আমার কত পায়রা এসছে এদিক দিয়ে, কবুতর কবুতর।
এসো এসো, এই তো এই তো এই তো। ও যাবে দেখো কোথায়, কোথায় যাবে বলো তো?
এই চলে যায়।
পায়রা সেই জানলার কাছে গিয়ে হাত বের করে দাঁড়াবে। পিক পাক পিক পাক। আর আমাদের দেখো কত পায়রা এসছে আজকে। বৃষ্টি হলে পায়রা কম আসে, বৃষ্টি না হলে। আয় নেমে আয় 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 আয়। আমার সাদা পায়রাটা কোথায় গেল? যে সাদা পায়রাটা অসুস্থ ছিল, সুস্থ করে দিয়েছিলাম, সে আর দেখতে পাচ্ছি না। আয় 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 আয়। আজ অনেক পায়রা এসছে, আর উপরেও এখনো আছে। এখনো ছাদে জানালা পেয়েছে, ওখান থেকে আর নড়বে না সারাক্ষণ হাত।
কোনো কথাও হবে না, কোনো কথাও হবে না।
হ্যাঁ কোনো কথা হবে না এখন জানলা। কই দেখি দেখি মামা দেখি কি হলো। পিক পাক জুতো। সন্ধে হয়ে গেছে, আর এখানে চা করেছি। মুস্কান এনে চা নেই, দুটো বিস্কুট নাও।
না না, আচ্ছা আচ্ছা, ওইটা ডাক্তার।
আমার আম্মি আবার একটা সুন্দর জিনিস পাঠিয়েছে, এখন দেখে মনে হচ্ছে সমোসা। এটা নারকেলের সমোসা। যেহেতু পাপু বলছিল যে আট দশটা নাকি নারকেল এনেছে, আমি বুঝেই গিয়েছি তার একটু সমোসাই করিয়েছে। এবার এটাকে খেয়ে দেখবো। এই যে
এই তো আমার কাছে ভাঙিয়ে দিচ্ছি। তা আগের দিন যেটা করেছিল ওটা হচ্ছে ভেজ ভেজ সমোসা, আর আজকে আছে নারকেল সমোসা।
<laughs> এটা হচ্ছে
এই তো
ভরা ভরা নারকেল, নে খা খা খা, নে।
হ্যাঁ, তুমি খেয়ে দেখো।
হেবি হেবি।
মো খাবি?
হুম, নাও নাও, এ মুস্কান, মুস্কান নাও, দেখো তুমি এটা নাও।
হয় না, অনেক
ওইটাই
এবার স্যার এসছে, চাটনি চাপে যায়, তানিশাও এসছে, তানিশা নাও,
দেশীয়।
তানিশা খাও এসব, ভালো লেগেছে? ভালো এটা। হুম, একটা খাওয়া হয়ে গেছে, এখন আরেকটাও নিচ্ছে, ভালো লেগেছে। আমরা একটু বেরিয়েছি, মুস্কানের বাবা একটা ব্লাড টেস্ট করেছিল, ওয়েলকেন থেকে রিপোর্টটা আনবো। তো আমি রেডি হয়ে গেছি এই, আর মুস্কানের পাপা ওই। তো চলুন, এসে গেছি ওয়েলকিন, এবার রিপোর্টটা নেবো। রিপোর্ট তো আমার নেওয়া হয়ে গেছে। চলে এসেছি সবজির এখানে, তো সবজি নেবো। বাঁধাকপি কত করে গেলো? কত করে বাঁধাকপি?
চল্লিশ টাকা। এই কেটে হয় না, কেটে
এখানে দেখছি সব রকমের সবজি আছে আপাতত। বরবটি নেবো না আজকে, আজকে বরবটি নেবো না, ভালো লাগেনি সেদিন।
একটা নিয়ে নি, একটু চচ্চড়ি খাই।
আমি নেবো আজকে এই যে কচু। হ্যাঁ এই বাজারটা দাও। তারপরে কাঁচকলা নেবে নাকি?
কাঁচকলা
হুম, কাঁচকলা নেব। হ্যাঁ কচু
চল্লিশ টাকা কিলো।
তো দুটো নাও বেগুন। আর নিচের দিকে নাও, ওপরের দিকে কেমন? হ্যাঁ এটা ভালো, এটা ভালো, ভালো। সবজি আমাদের নেওয়া হয়ে গেছে। জন্য নিলাম এখানে পলিটিক্যাল ম্যাপ, স্যার তো বসে আছে। আর আমার এইচবি পেন্সিল বললাম, দুটো এইচবি পেন্সিল আর শার্পনার। এই যে দুটো পেন্সিল নিলাম, দুটো একটা শার্পনার নিলাম। এই পেনগুলো কত হলো?
চলে এসেছি, স্যার ঘরে আছে, আমি ম্যাপটা আগে দেবো দেবো আর পেন্সিল আর সাবনা। তোর জন্য দেখ কতগুলো পেন আনলাম। আদৌ কি পড়ছিস?
আমি চুজ করে নিতাম।
লিখবে কি? আরে কি করছিস? আরে
দাও, বাকি মোমো দিয়ে দাও।
একটা একটা ব্ল্যাক দে।
এ ব্ল্যাক একটাই তো।
ব্ল্যাক না, এটা ব্লু, এটা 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 ব্লু। তো রান্নাঘরে এসে দেখি দুখানা পিঠেও আছে।
ও
ও বাবা রে, পিঠে পড়ে যাচ্ছে। জানি হরপটের মধ্যে রাখ, নরম থাকবে। আর এখানে কেক মুস্কান বানিয়েছিল, কেকটা ফ্রিজে রাখ। খুব সুন্দর বানিয়েছিল মুস্কান কেকটা। চাটনি এখানে করছে রুটি। রুটিটা আজকে কী দিয়ে খাওয়া হবে জানি না, ডিম পোচ আছে। মুস্কান মৌসুম দুজনাই দুপুরবেলা ভাত খাইনি, আর এখানে রুটি করছে আটা মাখা। চাটনি আজকে রুটি কিন্তু বেশ গুঁড়ে গুঁড়ে করবি, খুব প্রতিদিন রুটি বেশি হচ্ছে। আর এখন বাজে পুরো বারোটা, আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে কি করেছি দেখুন, আমি এখানে মেশিন চালিয়েছি। এই যে মেশিনটা চালানো হয়ে গেলে না সকালে অনেকটা কাজ আগিয়ে থাকবে, তাহলে আরেকবার মেশিনটা চালাতে পারবো। মুস্কান এখন পড়ছে, আমাদের বাড়ি সবাই শুয়ে পড়েছে। মুস্কানের কালকে ইংলিশ পরীক্ষা, মনে হচ্ছে সেলোটেপ দিয়ে ও চোখের ওপরের পাতাটা এরকম কপালে আটকে দিতে হবে, মানে চোখ বন্ধ হয়ে আসছে মুস্কানের। ফাইনাল রিভাইজ দিচ্ছে মুস্কানের ইংলিশ পরীক্ষা কালকের। আর মুস্কানের রুটি খাওয়া হয়ে গেছে একটু আগে। মুস্কান কি ম্যাক্সিমাম হয়ে গেছে না পুরো কতটা বাকি আছে?
একটা চ্যাপ্টার, যে চ্যাপ্টারটা দেখেই যেন মনে হচ্ছে আমি আজকে ভিডিওটা এত দিয়ে তারপর যদি ভালো লাগে তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেখি। Bye bye.